Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো উচ্ছে কুমড়ো ভাজা।
ওই সব স্বাগত জানাতে হয় না, একবার বললে। তুমি কে বোম্বে থেকে এসছো?
দেখতেই পাচ্ছেন উচ্ছে কুমড়োগুলো আমরা সাইজ করে কেটে নিয়েছি।
এ একবার এটোর কাছে চলে আসে, আশ্চর্য লাগে, দেখতে পায় না ওনারা, সবই পায়।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি,
বলবো না, সরো। সরাতে বলছি কেন বুঝেছো? বোঝনি, বোঝনি, তোমার সে ক্ষমতাই নেই।
সর্ষে দিয়ে,
সর্ষে ফোড়ন দিয়ে যায়,
সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে কুমড়ো ভাজা ভাজা করব।
এ বাড়ি মারছে একদম তো একবারে পেটের মধ্যে ঢুকিয়েছিল কড়াই। ওখান থেকে তো দিব্যি দেখা যাচ্ছে, সবই দেখা যায়, দেখা যাচ্ছে খারাপ না।
উচ্ছে কুমড়ো এখন আমরা নাড়াচাড়া করে দিলাম, একটু হলুদ দেবো, এরপরে
নুন দেবো, হলুদ দেবো, পরে তুমি বন্ধ করে রাখো, ভাজা হলে দেখাবো।
স্বাদ মতো নুন দেবো, পরিমাণ মতো হলুদ দেবো।
হাওয়া ছাড়ছে, দরজা খোলা, এ করলে হাওয়া লাগে না রান্না। এবার ঢেকে দেবো, তুমি বন্ধ করে দাও।
এবার একটু সময় তো লাগবে,
যে কোনো জিনিস করতে সময় কুমড়ো হচ্ছে ভাজা
ঢাকা দিয়ে দিলাম। উচ্ছে কুমড়োটা ভাজা ভাজা হচ্ছে, এখনও হয়নি, আর একটু সময় লাগবে। অনেকটাই ভাজা হয়ে এসেছে।
হয়ে গেছে ভাজা।
উচ্ছে কুমড়ো ভাজাটা আমাদের হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন।
দেখো তো নুন হয়েছে নাকি,
কি বলছো?
দেখো নুন হয়েছে।
এবার আমরা এটা নামিয়ে ফেলবো। আর নুনটা একটু দেখে নিতে হবে ঠিক হলো কি না। উচ্ছে কুমড়োটা আমাদের রেডি। স্টোভটা নিভিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা ট্রাই করবেন বাড়িতে এই উচ্ছে কুমড়ো ভাজা, গরম গরম ভাতের সঙ্গে একদম
আর ভাতে ভাতে
দারুণভাবে খাওয়াটা জমে যাবে। আর আমাদের কমেন্টস করবেন।
ভাতে কচু ভাতে দিয়েছে, কাঠি কচু,
আজকে যে ভাতটা রান্না হচ্ছে তাতে গাঠি কচু সেদ্ধ খাওয়া হবে।
নুন তেল দিয়ে মেখে।
আর আমাদের এই চ্যানেলটাকে একটু লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরও ভালো ভালো রেসিপি যাতে নিয়ে আসতে পারি। এই পর্যন্তই।